এটা প্লাস্টার মতো এটা জিপসাম জিপসাম কখনোই আগুনে ধরে না গুনে ধরে না তারপর আছে ফাটল না তিনটা দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট যেখানে যতটুকু ভোট লাগিয়েছি ততটুকু মাপ এই ফাঁকা জায়গা মাপ নেবো না দুইশো বিশ টাকা অল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন তারা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা কিন্তু ফাটল দেখা যায় কিন্তু আমাদের এই সিলিং কোনো ফাটল নেবে না আগুনে পড়বে না এবং আসসালামু আলাইকুম দর্শক বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন থেকে আপনাদের স্বাগতম রানিং প্রজেক্টে আমরা কিভাবে কাজ করি সেই কাজগুলো আজকে দেখতে পাবেন কোনটা কত রেট সেগুলো জানতে পারবেন দর্জ্য সহকার ভিডিও দেখবেন যারা ফ্ল্যাট করতেছেন বাড়ি করতেছেন আপনাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট প্রফেশনাল এই এটা হচ্ছে সিএনসি কাটিং এন্ড গেট ফিনিশিং এর কাজ চলতেছে রঙের কাজ চলতেছে এটা আমরা হচ্ছে গর্জন প্লাই দিয়েছি আঠারো মিলি আর সামনে দিয়ে হচ্ছে সিক্স মিলি দিয়েছি কেটে কেটে হচ্ছে এটা রাউন্ড করতে হয়েছে আর হচ্ছে

আর এখানে গ্লাস হবে এবং ব্যাক সাইড মিরর গ্লাস হবে সবকিছু মিলে এসে অনেক সুন্দর হবে আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা আলমারি ডিজাইন এবং ড্রেসিং টেবিল সাথে আর উপরে আছে বড় স্পেস করে দিয়েছে এখানে লাগেজ এবং আছে ল্যাপটপ সব রাখতে পারবে আর এখানে হচ্ছে ড্রেসিং টেবিল মিরর গ্লাস হবে টেবিল বানিয়ে দিয়েছি বসার জন্য আর এখানে দেখতে পাচ্ছেন একটা আর কিচেন কেবিনেট কিচেন কেবিনেট চামচকি কি দিয়েছে দেখতে পাচ্ছেন এখানে গ্লাস হবে উপরে বড় আড়ি বাটি জন্য বড় ইস্কস করে দিয়েছি আর এখানে দেখতে পাচ্ছেন কাটলারি রাখার জন্য মানে চামচ রাখার জন্য ট্রে তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্লেট ট্রে প্লেট কালা বাসন দিয়ে এখানে লাগবে অটো চলে যাবে দেখতে পাচ্ছেন আর এখানে আরো এটাকে ফিটিং কমপ্লিট হয়েছে আচ্ছা এটা হচ্ছে এইভাবে টান দিলে চলে আসবে ঠিক আছে এরকম চলে আসবে কমপ্লিট হলে আমরা একটা ভিডিও দিব ইনশাআল্লাহ আপনার অল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন তারা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা কিন্তু ফাটল দেখা যায় কিন্তু আমাদের এই সিলিংয়ে কোনো ফাটল নেবে না আগুনে পুড়বে না এবং ঘনে ধরবে না হ্যাঁ ঘনে ধরবে না কারণ কি হচ্ছে এটা প্লাস্টারের মতো এটা জিপসাম জিপসাম কখনোই আগুনে ধরে না গুনে ধরে তারপর আছে ফাটল নেয় না এই যে এখানে নিশ্চয়ই জয়েন্ট আছে এদিকে জয়েন্ট আছে এই জয়েন্টগুলো কখনোই ফাটল নিবে না আপনারা যারা অলরেডি সিলিং ডিজাইন করেছেন এর আগে আপনারা হয়তো বলবেন যে ভাই আমার বাসায় তো ফাটল নিয়েছে তো ফাটল নেয় কারণ কি ফাটল নেওয়ার কারণ আছে এই ধরনের প্লাই দিয়ে যারা হচ্ছে আপনারা সিলিং করান তাদের সিলিং এর প্রত্যেকটা জয়েন্ট ফাটল নাই ছয় মাস এক বছর গেলেই ফাটল নাই বাট আমাদের এই সিলিং লিখিত চল্লিশ বছর গ্যারান্টি দিব কোনো ফাটল নিবে না ইনশাআল্লাহ প্রিয় দর্শক যারা এই ধরনের সিলিং করাবেন এই ধরনের সিলিং এর দাম হচ্ছে আমরা পার স্কোয়ার ফিট রং লাইট সহ তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট লাইটের এক বছর গ্যারান্টি থাকবে ওসাদা কোম্পানির লাইট এবং এই সিএনসি কাটিং সব হ্যাঁ যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকের মাপ নিব তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট আর যারা হচ্ছে রং লাইট বাদে করাবেন তাদের জন্য দুইশো টাকা পার স্কোয়ার এখন প্রশ্ন আসে যে ভাই আমার তো ঢাকার বাইরে কাজ তাহলে কি এই রেডি করবেন হ্যাঁ সারা বাংলাদেশেই কিন্তু আমরা একই রেডি কাজ করি কেউ যদি হচ্ছে ঢাকার বাইরে কাজ করেন জাস্ট বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে আর ঢাকায় যে রেট ঢাকার বাইরে একই রেডি কিন্তু কাজ করে থাকি তো যারা আছে দেশে আসেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিস্তালা বিষ্ণাং শোরুম আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনার বাসায় আলমারি ওয়ালসও গ্যাস কিচেন ক্যাবিনেট ডিনার অর্গান কি করবেন আপনারা জাস্ট ভয়েস দিবেন যে ভাই আমার বাসায় এই কাজ করাবো প্রয়োজনে আপনার বাসা গিয়ে মেজারমেন্টই আপনাকে জানাবো কত টাকা বিল আসবে তারপরে যদি ভালো লাগে আমাদেরকে কাজ দিবেন প্রিয় দর্শক তো আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন